১৯০৭ সালের ২৮ সেপ্টেম্বর পাঞ্জাবের বঙ্গা গ্রামে জন্ম নিল এক শিশু। পরিবারের রক্তেই ছিল স্বাধীনতার স্পন্দন। বাবা কিষান সিং, চাচা অজিত সিং, সকলে স্বাধীনতা সংগ্রামী। শিশুটির নাম রাখা হল ভগৎ সিং। ১২ বছর বয়সে একদিন ইতিহাস তাকে রক্তে ভিজিয়ে দিল। ১৯১৯ সালের জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড। ব্রিটিশ সৈন্যদের গুলিতে মাটিতে লুটিয়ে পড়ল শত শত নিরস্ত্র মানুষ। ছোট্ট ভগৎ সিং চুপচাপ রক্তমাখা মাটি তুলে নিজের পকেটে রাখল। প্রতিজ্ঞা করল, দেশ মুক্ত না হওয়া পর্যন্ত আমার লড়াই থামবে না। কৈশোরে তিনি গান্ধীর আন্দোলনে অনুপ্রাণিত হয়েছিলেন। কিন্তু ১৯২২ সালে চৌরি চৌরা ঘটনার পর যখন গান্ধী আন্দোলন প্রত্যাহার করলেন, তখন ভগৎ সিং বুঝলেন, স্বাধীনতা শুধু প্রার্থনা দিয়ে আসে না, এর জন্য দরকার প্রতিরোধ, দরকার অস্ত্র, দরকার আগুনের মতো সাহস। তিনি যোগ দিলেন হিন্দুস্থান সোশ্যালিস্ট রিপাবলিকান অ্যাসোসিয়েশনে। শপথ নিলেন, ব্রিটিশ শাসন ভেঙে ফেলবেন। ১৯২৮ সালে লালা লাজপত রায় ব্রিটিশ পুলিশের লাঠির আঘাতে শহীদ হলেন। প্রতিশোধে ভগৎ সিং, রাজগুরু ও আজাদ পরিকল্পনা করলেন স্কটকে হত্যা করবেন। ভুলবশত তারা হত্যা করলেন পুলিশ অফিসার জন সন্ডার্সকে। এই ঘটনা তাকে সারা দেশের বিপ্লবের প্রতীক করে তুলল। ১৯২৯ সালের ৮ই এপ্রিল দিল্লির কেন্দ্রীয় আইনসভা। ভগৎ সিং ও বটুকেশ্বর দত্ত সেখানে বোমা নিক্ষেপ করলেন, কাউকে হত্যা করার জন্য নয়, বরং বধির সরকারের কানে আওয়াজ পৌঁছানোর জন্য। বোমার ধোঁয়ার মধ্যে লিফলেট ছুড়ে তারা গর্জে উঠলেন, ইনকিলাব জিন্দাবাদ! গ্রেপ্তার হওয়ার পরও লড়াই থামেনি। জেলে রাজনৈতিক বন্দীদের অধিকার দাবিতে শুরু করলেন ৬৩ দিনের অনশন। শরীর শুকিয়ে যাচ্ছিল, কিন্তু চোখের আগুন নিভছিল না। ২৩ March ১৯৩১, Lahore central jail. মাত্র ২৩ বছরের এক যুবক ফাঁসির মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছেন হাসি মুখে। শেষ কথা, তুমি আমাদের দেহ মারতে পারো, কিন্তু আমাদের ভাবনা নয়। গান্ধারের সুরে ভেসে উঠল তার পদচিহ্ন, আর সেই শব্দ আজও কোটি মানুষের বুক কাঁপিয়ে দেয়। ভগৎ সিং কেবল এক নাম নয়, তিনি সাহস, ত্যাগ আর বিপ্লবের প্রতীক। মৃত্যুর পরও তিনি বেঁচে আছেন আমাদের স্লোগানে, আমাদের রক্তে, আমাদের স্বপ্নে। শহীদ ভগৎ সিং, অমর থাকুক তোমার নাম।